আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে। তো যারা ব্রাইডালের জন্য শাড়ি কালেকশন চাচ্ছিলেন, স্পেশালি আমাদের প্রচুর পরিমাণে কালেকশন করা আছে, যেগুলো আপনাদের জন্য আজকের ভিডিওতে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে ব্রাইডালের কালেকশন, ইভেন লাক্সারি শিফনের মধ্যে, জর্জেটের মধ্যেও ব্রাইডালের শাড়ি কালেকশন থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে এবং মসলিনের মধ্যেও ব্রাইডালের কালেকশন দেখাবো আমরা আজকে আপনাদেরকে। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশে লেনদেন করবেন না। আমি নাম্বারটা আবারও বলে দিই, 01751280372। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না। এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু জাদ্রুসি জরির কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, অসাধারণ একটা ব্রাইডালের শাড়ি, যেটা 20,000 টাকার প্লাস একটা শাড়ি, যেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 12,500 টাকায়।
12,500,
মাত্র 12,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, যেটা ডিপ পার্পল কালারের মধ্যে, ইটালিয়ান ক্র্যাপের সম্পূর্ণ ডিজাইনার একটা ব্রাইডালের শাড়ি। অল ওভার বডিটার কাজ দেখেন, খুবই স্টাইলিশভাবে কাজ করা। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ জড় স্টোনের কাজ করা, জাদ্রুসি জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকায়।
12,500,
তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার ফ্যাব্রিক্সটাও থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। আঁচলের প্যানেলটা দেখেন, খুবই ইউনিক একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 12,500 টাকায়।
12,500,
তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, যা দ্রুসি জুড়ে এবং হোয়াইট স্টোনের কাজ করা। এটার পাড়ের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকায় থাকবে এই কালেকশনটা, মাত্র 11,500 টাকায়।
11,500,
মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার না, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর কলকা ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের জন্য পারফেক্ট, যেগুলা দামি দামি শাড়িগুলো আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা।
11,500,
এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের না, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, কালারটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর জাদ্রুসি জরির কাজ করা। ইভেন পাড়ের প্যানেলটা দেখেন, বর্ডারটা দেখেন কত সুন্দর, এক্সক্লুসিভ ভাবে শাড়িটার কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র 7,500 টাকায় থাকবে এই কালেকশনটা, মাত্র 7,500 টাকায়।
7,500,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা জাম কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর র্যাফেল ডিজাইন করা থাকবে এটার পাড়ের প্যানেলটার মধ্যে এবং কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকায় থাকবে। এবং এটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের মধ্যে একটা ব্রাইডালের শাড়ি, যেটা অসাধারণ একটা কালেকশন। এটা আজকে আমরা অফার প্রাইস দিব আপনাদেরকে। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে, যারা মসলিনের ব্রাইডালের শাড়ি কালেকশন নিতে চান আমি বলবো দ্রুত এই কালেকশনটা নিয়ে নেন। সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জোর এবং স্টোনের কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকায় থাকবে এই কালেকশনটা।
7500।
এটা দেখেন মাশাআল্লাহ, এটা সুন্দর, এটা অলিভ টাইপের একটা কালার। হ্যাঁ, এটাও প্রিমিয়াম মসলিনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 7500 টাকায়।
7500।
তো অবশ্যই যারা আপনারা বিকাশে লেনদেন করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু এটাই, যেটা 01751280372। তো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা বিকাশে লেনদেন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।